হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আপনারা সবাই জানেন যে আজকে ঈদ, ঈদ মোবারক সবাইকে। তো সবাই জানেন যে আজকে ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিজন সন্ধ্যা সাতটার দিকে পাবলিশ করা হবে বা আপলোড করা হবে আটটা পর্ব। তো যারা যারা এই পর্ব, অনেকেই আছে যে ব্যাচেলর পয়েন্ট ফাইভ পর্বগুলো দেখতে পায় না টাকার কারণে বা বঙ্গতে থাকবে তো, তো এটা পাঁচ টাকা করে এক ইয়া তো দেখতে হবে। তো আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা ব্যাচেলর পয়েন্ট ফাইভ ফ্রিতে দেখবেন। তো প্রথমে ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার পরে বুম Bomm Films ডাবল সিক্স লিখে সার্চ করবেন। তো সার্চ করে এই চ্যানেলটি আসবো, সে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির ডিসক্রিপশন বক্সে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিসক্রিপশন বক্সে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে গিয়ে একটা লিঙ্ক থাকবে টেলিগ্রামের। তো এই দেখেন, আমি ফার্স্টে ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রামের লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন যে আমার চ্যানেলটাতে নিয়ে আসবে। তো এই যে এখানে ব্যাচেলর পয়েন্ট ফাইভ সাতটার দিকে পাবলিশ করে দেওয়া হবে।